আমাদের হুজুর কেবলা যখন বায়াত করান, বায়াত করানোর পরে যে সবকগুলা আমাদেরকে প্রদান করে, হুজুর কেবলা একটা সিস্টেমেটিক্যালি, একটা বিশেষ নিয়মে, বিশেষ পদ্ধতিতে হুজুর কেবলা আমাদেরকে সবকগুলো প্রদান করে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর এভাবে কিন্তু পড়ে, ইল্লাল্লাহ, আল্লাহু, আল্লাহু। অর্থাৎ হুজুর কেবলা বিশেষ একটা চাপ প্রয়োগ করে হুজুর কেবলা সবকগুলো আমাদেরকে প্রদান করে। যেমন যখন লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলে, কলবের মধ্যে একটা ধাক্কা প্রদান করে, ইল্লাল্লাহ, যেটাকে তাসাউফের পরিভাষায় দরব বলে। তারপর ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহর মধ্যে একটা কি করে? চাপ প্রয়োগ করে, অর্থাৎ চাপটা, ধাক্কাটা উনি মারে কোথায়? কলবের মধ্যে। আল্লাহু, আল্লাহু, হু একটা চাপ প্রয়োগ করে এবং কলবের মধ্যে একটা ধাক্কা প্রদান করে। তো এই ধাক্কাটা কেন প্রদান করে? ধাক্কাটা প্রদান করে যে আমাদের কলবের মধ্যে যে ময়লা, আবর্জনা, গুনাহ, কালিমা, এগুলা সবগুলা ধীরে ধীরে ও কলবের এই জিকিরের ধাক্কায় এগুলা চলে যায়, রিমুভ হয়ে যায়। এই জন্য হুজুর কেবলা দরব দিয়ে, ধাক্কা দিয়ে, চাপ প্রয়োগ করে এই বিশেষ পদ্ধতিতে আমাদেরকে সবকগুলা প্রদান করে। কিন্তু আমাদের অনেক পীর ভাই পীর বোন আছে যারা সবক নিয়মিত যারা আদায় করে, তারা কিন্তু অনেকেই জানে না এই সবকটা কিভাবে সিস্টেমেটিক্যালি আদায় করতে হয়। আপনি যখন সিস্টেমেটিক্যালি হুজুর কেবলার যে পদ্ধতি অনুসরণ করে, যে পদ্ধতিতে হুজুর কেবলা জিকির করা পাঠ করে, তেলাওয়াত করে, আপনি যদি ওই পদ্ধতি, ওই সিস্টেম যদি আপনি ফলো করেন, দেখবেন হুজুর কেবলা যে জিকিরগুলো দিয়েছে, সে জিকিরের যে তাসাররুফ, সে জিকিরের যে ক্ষমতা, সে জিকিরের যে পাওয়ার, সে জিকিরের যে টেস্ট, স্বাদ, এটা আপনি উপলব্ধি করতে পারবেন। এবং দেখবেন আপনার কলবটা দিন দিন প্রশান্ত থেকে প্রশান্ততর হচ্ছে, আপনার চেহারা নূরান্বিত হচ্ছে, আলোকিত হয়ে যাবে। তো আমাদের উচিত হচ্ছে হুজুর কেবলা কিভাবে জিকিরগুলা আদায় করে, সে সঠিক জিকিরের নিয়মে জিকিরগুলা আদায় করা।